আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো এখন হচ্ছে আমাদের মুরগির বাচ্চাগুলো প্রচণ্ড গরম পড়তাছে, আর যার কারণে এখন আমি আর খাঁচাটা ঢেকে রাখতে পারতাছি না। কারণ হচ্ছে এইখানে ছায়া কোনো স্থান নাই, আর এখানে তো গাছের সংখ্যা খুবই কম। তো তার জন্য আমি যখন মুরগিগুলোকে ঢেকে রাখি অনেক সমস্যার মধ্যে পড়ে যাই। মুরগিগুলো যখন বাইরে যাবে তখন আরেকটা সমস্যার মধ্যে পড়ে যায়, মানে বিড়াল কুকুর এগুলোতে তাড়া করে। আর আমি চাচ্ছি না যে আমাদের টাইগার মুরগি মামা মানে আমাদের শেষ সম্বলটুকু শেষ হয়ে যাক কুকুর বিড়ালে নিয়ে। তো তার জন্য আমি এই জায়গাটার মধ্যে বেঁধে রাখছিলাম। তো আজকে সকালে আমি একটু ছেড়ে দিয়েছিলাম। তো ছাড়ার পরে ওদের যখন গরম লাগে তখন কি করে ওরা এই যে মুরগির ঘরের নিচের অংশ ওইখানে যায়। আর যখন গরমটা আর কি বেশি লাগে অনেক চিচি করে কান্না করে। তো এখন আমি এসে দেখি মুরগির খাবার পানিগুলো সব শেষ হয়ে গেছে। তো আসার পরে আমি ওদেরকে প্রথমে খাবারটা দিলাম। খাবার দেওয়ার পরে ওরা খাবার খাচ্ছিল। এরপর পানির ব্যবস্থা করলাম, পানিও দিলাম। পানি আর হচ্ছে খাবারটা এখানে আমি রেখে যাই। আর এই পাশে থেকে আবার কিছু পানি নেওয়ার চেষ্টা করতেছিলাম। এই যে এখানে ছোট্ট একটা কল আছে, তো এটার মধ্যে সবসময় পানি থাকে না, যখন থাকে ওটুকু আনি, হ্যাঁ, সেটাও গরম পানি। আর এখানে একটু ঠান্ডা পানিটা পাওয়াটা একটু কষ্টকর, বাসা থেকে পানিটা নিয়ে আসতে হয়। তো প্রতিদিন আমি 2 থেকে 3 বেলা এইখানে আসতে হয় মুরগির বাচ্চার জন্য। কারণ মুরগির বাচ্চাকে যখন আমি সকালে বেঁধে রাখি, আরেকবার আসি দুপুর টাইমে, তখন দেখি রোদ পড়ে গেছে। এরপর একটু জায়গাটা অদল বদল করে বাঁধতে হয়, নাহলে মুরগির বাচ্চাগুলো আবার বেশি রোদ্রের কারণে অসুস্থ হয়ে যেতে পারে। আর ছাড়া রাখলে আরও কিছু সমস্যা হয়, মানে এখানে যারা থাকে তো তাদের একটু সমস্যা হতে পারে। তো তার জন্য ছাড়াও রাখতে পারি না। বাচ্চাগুলো যখন প্রায় 4 মাস 5 মাস হয়ে যাবে তখন কিন্তু বাচ্চাগুলো আর কি বাইরে উড়ে চলে যেতে পারবে এবং উড়ে আসতে পারবে। আর এখন যদি আমি বাইরে ছাড়ি তাহলে ওরা আসতে পারবে না, এটা নিয়ে একটু সমস্যা হবে। তো তার জন্য এভাবে একটু কষ্ট করে পালতে হচ্ছে আমাকে। তো ওদেরকে খাবার পানি দিলাম, ওরা দেখি ঠিক মতোই খাবার খাচ্ছে। তো ওদেরকে এখনও ভ্যাকসিনটা করা হয় নাই, প্রথম ডোজটা এখনও দেওয়া হয় নাই। তো আজকে বাচ্চার মনে হয় 5 দিন হয়ে গেছে। তো দেখি কি করতে পারি, কালকে কি আনা যাবে কি না চেষ্টা করব। যদি আনতে পারি আনবো, নাহলে তারপর ঈদের বন্ধ পড়ে যাবে। আর হচ্ছে আমাদের মরিচ গাছে কিন্তু মরিচ একটা পাকছে, আর বেশ কিছু মরিচ হয়েছিল, আত্মীয় স্বজনকে দিয়েছি। আমাদের গাছের মরিচগুলো কিন্তু অনেক ঘ্রাণ এবং হচ্ছে খুবই ঝাল একটা মরিচ। তো মরিচ গাছটা প্রচুর বড় হয়ে গেছে, তো ওদের ডালপালা শাখা বের হয়ে মানে অনেক বড় হয়ে গেছে। তো এই গাছটাকে মানে একটা খুঁটির সাহায্যে বেঁধে রাখতে হবে। আর এই পাশে দেখেন পেঁপে গাছ থেকে আমি কিন্তু পেঁপেগুলো পেরে ফেলছি, এখন কোনো পেঁপে নাই। আর এই পাশটায় যে পুষ্করিণীটা আছে এখানে আমাদের মাছগুলো আছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।